সুপ্রিয় দর্শক মণ্ডলী, পনেরো দশকের পনেরো শতকের শুরুতে দিকে অনেক দেশের শিশুদের হাঁটতে হাঁটতে শিখতে অভিনব পণ্যটির ব্যবহার শুরু হয়, যা আশি এবং নব্বই দশকের ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে পণ্যটি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ গবেষণা কার্যক্রম শুরু করে। গবেষণাপ্রাপ্ত ফলাফলের দিক থেকে বেবি ওয়ার্কার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং কি বেবি ওয়ার্কার ব্যবহার করলে ছয় মাসের কারাদণ্ড ও সহ জরিমানার বিধানও রয়েছে। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের গবেষণা বলেছে, বেবি ওয়ার্কার ব্যবহার করলে শিশুর পেশি ও হাড়কে স্বাভাবিকভাবে হাড়ের গঠন বাধাগ্রস্ত হয়। এতে তার পেশি ও হাড়ের সমৃদ্ধ হওয়ার কথা ততটা সমৃদ্ধ হয় না এবং শিশুর ভবিষ্যৎ ক্ষতির সম্মুখীন হতে পারে। সরকার ঘোষিত বেবি ওয়ার্কার সম্পূর্ণ ক্রয় ও বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। এতে করে এতে করে স্বাভাবিকভাবে শিশুরা বেড়ে উঠতে পারবে। বেবি ওয়ার্কার বর্জন করার জন্য সরকার থেকে ঘোষণা করা হয়েছে। আমি বেবি ওয়ার্কারটি কানাডায় সরকার ঘোষণায় নিষিদ্ধ করা হয়েছে। এখন বর্তমানে বাংলাদেশে চলমান রয়েছে। এখন বাংলাদেশে এই বেবি ওয়ার্কারটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার জন্য সরকারের কাছে বিনীত অনুরোধ রয়েছে, কারণ বেবি ওয়ার্কারটি যদি শিশুরা ব্যবহার করে তাহলে তাদের পেশিগত হাড় ও পেশিগতভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। তাই বেবি ওয়ার্কার বাংলাদেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমি মোহাম্মদ মিশুকুর মিশুক, দেশপ্রেম টিভি, ঢাকা, বাংলাদেশ।